প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা রইল। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন সবাই। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সে বিষয়টি হচ্ছে বাংলাদেশের ক্রিকেট রাজনীতি। বাংলাদেশটাকে পচাতে পচাতে এমন একটা জায়গায় বর্তমান সরকার নিয়ে যাচ্ছে। এই বর্তমান সরকারের যে হিংসা, বর্ণাশ্রম চিন্তা চেতনা, মৌলবাদী চিন্তা চেতনা, পাকিস্তান প্রেমী চিন্তা চেতনা এবং বাংলাদেশ বিরোধী চিন্তা চেতনা, বাংলাদেশকে কিভাবে ডোবাতে হবে সেই চিন্তা চেতনার কারণে বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানের পর এবারে ক্রিকেটটিকেও কলঙ্কিত করে এই বাংলাদেশের ক্রিকেটকেও পচিয়ে ফেলার একটা চেষ্টা চলছে। এর কারণ কি? কেন এরা চায়? কেন বাংলাদেশকে এত পিছিয়ে ঠেলে দিতে হবে? আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশের ক্রিকেট টিমে 15 জন ফাইনাল খেলোয়াড় থাকে একটা টিমে, যারা বিশ্বকাপের স্কোয়াডে 15 জনের নাম থাকে, 3 জন বদলি আর 4 জন বদলি আর 11 জন মূল খেলোয়াড়। এই 15 জনের মধ্যে মানে কোনো ম্যাচে বদলি হিসেবে আরেকজন নামে, এইভাবে আমাদের যে স্কোয়াড, এই স্কোয়াডের মধ্যে অন্তত 5 থেকে 6 জন খেলোয়াড় থাকে যারা জীবনে একবারের বেশি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগ পায় না। আপনারা জানেন আজকের যে বিশ্ব, আজকের বিশ্বে ক্রিকেট বিশ্বে জনপ্রিয় খেলা হচ্ছে টি-20। একটা সময় টেস্ট ক্রিকেট ছিল, তারপরে ওয়ান ডে আসলো। ওয়ান ডে আসার পর আধুনিকতম সংস্করণ হচ্ছে 20 ওভারের খেলা, যেটাকে টি-20 নামে আমরা জানি এবং এটাই জনপ্রিয়। বিপিএল, বিগ ব্যাশ, পাকিস্তান, বাংলাদেশের বিপিএল এবং শ্রীলঙ্কা এবং দুবাই, পৃথিবীর বিভিন্ন দেশে, ইভেন আমেরিকাতে পর্যন্ত এই খেলাটা চলে গেছে। এখন বিশ্বকাপে একজন খেলোয়াড় তার ভ্যালু, তার ক্যাপাসিটি, তার দক্ষতা এবং তাকে পুরো পৃথিবীর কাছে তুলে ধরার একটা সুযোগ পায়। এই যে বললাম 15 জন খেলোয়াড়ের যে স্কোয়াড, এই স্কোয়াডে অন্তত 5 থেকে 6 জন খেলোয়াড় থাকে যারা জীবনে মাত্র একবারে খেলার সুযোগ পায়। কেউ বয়সের কারণে পরবর্তী বছর আসতে আসতে 4 বছর পরে আর যোগ্য থাকে না, কেউ অবসর গ্রহণ করে, কেউ তার ফর্ম ধরে রাখতে পারে না। তাহলে এই বিশ্বকাপটাই হচ্ছে একজন খেলোয়াড়ের জন্য তাকে পৃথিবীর কাছে, দেশের কাছে, মানুষের কাছে এবং নিজের কাছে তুলে ধরার একটি সুযোগ। সেই সুযোগটি আগামী মাসে বাংলাদেশের এই 15 জন খেলোয়াড়ের জীবন থেকে মুছে দেওয়ার যে চেষ্টাটি চলছে, এটা হচ্ছে প্রাগৈতিহাসিক মৌলবাদী চিন্তা চেতনার বাংলাদেশ কনসেপ্ট বিরোধী সাম্প্রদায়িক শক্তির একটি নীল নকশা। দেখেন, ভারত থেকে আপনি কি কিনছেন? চাল কিনছেন, কত? 50,000 মেট্রিক টন। তাকে জিজ্ঞেস করা হলো এই যে আমাদের অর্থ উপদেষ্টা, তাকে জিজ্ঞেস করা হলো আপনি ভারত থেকে কেন 50,000 মেট্রিক টন চাল কিনছেন? তিনি বললেন ভারতের বিকল্প রাষ্ট্র হলো ভিয়েতনাম, সেখান থেকেও চাল কেনা যায়, কিন্তু প্রতি কেজিতে 10 টাকা বেশি পড়ে, তাই আমরা ভারত থেকে কিনব। 150 কোটি না সরি 1,500 কোটি টাকার তেল কিনা হচ্ছে, ডিজেল কিনা হচ্ছে ভারত থেকে। কেন? লাভ বেশি সেই জন্য। তাহলে আপনি লাভের বেলায় ভারতের কাছে যাবেন, আর ইগুর বেলায় আপনি বাংলাদেশ বিরোধী অবস্থান দিবেন। এই শুয়োরদের, এই অসভ্যদের, এই বর্বরদের গালে প্রকাশ্যে জুতা মারা উচিত। তা না হলে এই দেশ, এই জাতি, এই সমাজ কলঙ্কমুক্ত হবে না। আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশে বিপিএল হচ্ছে। আচ্ছা, বিপিএল এ ভারতের কয়জন খেলোয়াড় আছে? একজন খেলোয়াড়ও বিপিএল এ নাই। কেন নেই? ইন্ডিয়াতে মোস্তাফিজ বা আরো সাকিব তারা বিভিন্ন সময় খেলেছে। একবার আমাদের লিটন দাসও খেলতে গিয়েছে। এই যে তিনজন খেলোয়াড়ের কথা বললাম, বা আরও একাধিক থাকতে পারে, আমার হয়তো জানা নেই, তারা বিপিএল আইপিএল খেলতে ইন্ডিয়াতে গিয়েছে, একাধিক আসরে খেলেছে, কোনো কোনো আসরে খুব নামও করেছে। একটি আসরে মোস্তাফিজ সেরা খেলোয়াড় হয়েছে, উদীয়মান খেলোয়াড় হয়েছে। সেই আইপিএলে এবার যাবে না। কেন যাবে না? আইপিএলে যাবে কিন্তু বিশ্বকাপে যাবে না। তো মোস্তাফিজকে এবার তারা 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে কিনেছে, কিনে আবার খেলতে দিবে না, কারণ বাংলাদেশের সাথে ভারতের একটা সম্পর্ক টানপোড়েন চলছে। খেয়াল করে দেখেন, সেই জন্য ভারতে মোস্তাফিজের সিকিউরিটি দিতে পারবে না, সেই জন্য মোস্তাফিজ বাংলাদেশে ফিরে আসতেছে। আর অন্যদিকে এই কারণ দেখিয়ে বলতেছে ভারতে বাংলাদেশের খেলোয়াড়দের কোনো নিরাপত্তা নাই, সেই জন্য বাংলাদেশ ভারতে খেলতে যাবে না, তাদেরকে অন্য কোনো ভেন্যু দিতে হবে। মানে মামার বাড়ির আবদার, মামার বাড়ির আবদার, বুঝছেন তো? এখন এই যে বাংলাদেশ ক্রিকেট বিশ্বে বলেন, বাংলাদেশ কি কোনোদিন ক্রিকেটের ফাইনাল ম্যাচ খেলেছে? অর্থাৎ ওয়ার্ল্ড কাপের ফাইনালে কোনোদিন খেলেছে? রানার্স আপ হয়েছে? হয়নি। তাহলে বাংলাদেশ তো এখনো আন্ডারডগ। পৃথিবীর ইতিহাসে যে কটি দেশ বিশ্বকাপ খেলেছে, যারা যারা বিশ্বকাপ নিয়েছে, ফাইনাল খেলেছে, তাদের কোনো একটি দেশের মধ্যেই বাংলাদেশ পড়ে না। এবং অর্থনৈতিকভাবেও পৃথিবীতে বাংলাদেশের অবস্থানটি ব্রিটেনের মতো, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা অথবা ইন্ডিয়ার মতো জায়গায় নেই। তাহলে বাংলাদেশ কি করে, ইভেন পাকিস্তানের মতো জায়গাও নেই। তাহলে বাংলাদেশ কি করে ওদের সমান দক্ষতা, ওদের সমান মর্যাদা, ওদের সমান ক্যাপাসিটি দেখাতে চায়?
বাংলাদেশকে যদি নিজের ওজন যদি বাংলাদেশ করতে না পারে, তাহলে বাংলাদেশ যে আত্মহত্যা করতে যাচ্ছে এটা অবধারিত। কারণ এবার যদি ওয়ার্ল্ড কাপ খেলতে বাংলাদেশ না যায়, বাংলাদেশের উপর একটা স্যাংশন আসবে। সেখানে বাংলাদেশের বিরুদ্ধে অস্ট্রেলিয়াও থাকবে, সেখানে বাংলাদেশের বিরুদ্ধে ইন্ডিয়া থাকবে, সেখানে বাংলাদেশের বিরুদ্ধে নিউজিল্যান্ড থাকবে এবং সাউথ আফ্রিকাও থাকবে। এর ফলে কি দাঁড়াবে বলেন? এর ফলে দাঁড়াবে বাংলাদেশের বিরুদ্ধে একটা লম্বা সময় আন্তর্জাতিক ক্রিকেটে একটি স্যাংশন আসতে পারে। ওয়ান ডে, টি-20, টেস্ট এইসব ম্যাচ থেকে বাংলাদেশকে 1 থেকে 3 বছরের জন্য নিষিদ্ধ করে দিতে পারে। এর ফলে বাংলাদেশ যে ক্রিকেট ইন্ডাস্ট্রি যেটা উদীয়মান, যেটা প্রতিনিয়ত গ্রো করছে, সেই ইন্ডাস্ট্রিটি ধ্বংস হয়ে যাবে। তাই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ক্রিকেট প্রেমী, বাংলাদেশের খেলোয়াড়দের এখনই উচিত একটা সিরিয়াস সিদ্ধান্ত নেওয়া যে এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্রে যেন এই রকমের কাণ্ডকীর্তি সরকার নামের এই দানবেরা করতে না পারে। তাই আমি আপনাদের প্রতি অনুরোধ জানাতে চাই যে আপনারা যারা বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসেন, আপনারা যারা বাংলাদেশকে ক্রিকেটে সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে চান, তারা এই মৌলবাদী গোষ্ঠী, এই আসিফ জঙ্গি, এই আসিফ বাটপার, এই আসিফ লুচ্ছার সিদ্ধান্তকে না বলুন। দ্বিতীয় কথাটি হচ্ছে, যত হেডামে দেখান আপনি, আপনাকে ইন্ডিয়াতে খেলতে যেতেই হবে। কেন যেতে হবে জানেন? কারণ ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়ানোর অবস্থা এবং ক্ষমতা আসিফের নাই, ডক্টর ইউনূসের নাই। ডক্টর ইউনূস যদি তার অবস্থান থেকে সরে না আসে, এমনও ঘটনা ঘটতে পারে মাদুরোর মতো ডক্টর ইউনূসকে ধরে নিয়ে যাবে, ওই আসিফ নজরুলকে ধরে নিয়ে যাবে। কারা নিয়ে যাবে সেই কথা বলছি না, নিয়ে যাওয়ার সামর্থ্য অনেকের আছে। কারণ বর্তমান বিশ্ব ব্যবস্থায় যারা রাজনীতি বোঝে না, যারা সমঝোতা বোঝে না, যারা নেগোসিয়েশন বোঝে না, তারা কিন্তু নিশ্চিতভাবে পরাজিত শক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত হবে। আপনারা জানেন কবিতার লাইন, যে কবিতা শুনতে জানে না সে সমুদ্রের গর্জন শুনবে। এই অসভ্যরা কবিতা শুনতে জানে না, তাই তারা শুনবে কি? তারা শুনবে সমুদ্রের গর্জন। এই গর্জন খুব বেশি দিন দূরে নয়। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাও তাদেরকে গর্তে লুকাতে হবে, আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাও তাদেরকে পালাতেই হবে। কারণ এই দেশকে, এই সমাজকে এমন কোনো অঙ্গন নেই যে এই অঙ্গনটিকে তারা ধ্বংস করেনি। একটি সুষ্ঠু সুন্দর সমাজ, ফাংশনিং একটা সোসাইটি, সেটাকে ধ্বংস এমন জায়গায় নিয়ে গেছে, স্কুলে ছাত্ররা টিচারের কথা শোনে না, বিশ্ববিদ্যালয়ে টিচারদেরকে ছাত্ররা শাসায়, রাস্তায় রিক্সাওয়ালা আর ঠেলাওয়ালা মারপিট করে, বাস আর ট্যাক্সি পিটাপিটি করে, ফিরে ফিরে লাঠালাঠি করে। ছাত্রর সাথে হুজুরের সম্পর্ক নেই, হুজুরের সাথে ছাত্রের সম্পর্ক নেই। ধর্ষণ বেড়ে গেছে, খুন বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে। এই অবস্থায় বাংলাদেশকে, সমাজকে এগিয়ে নিতে হলে এদেরকে এখনই রুখতে হবে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।